সংবাদের শিরোনামে একটি দেখলাম যে আলোচিত আসামীরা ঘুরে ফিরে সারা বছর হাসপাতালে, তাদের বারবার হাসপাতালে থাকাটা একটু অদ্ভুত আর কি। এটা কি জন্য তাদের আলাদা সুবিধা দেয়া হতো বা বিগত সরকার দিত?
সাধারণ কয়েদি বা মানে আসামির ক্ষেত্রে যারা মানে দরিদ্র আয়ের লোক, কোনো কারণে ছোটোখাটো অপরাধ করে যারা ফেঁসে যায় আইনে, আমরা দেখেছি যারা, তারা ন্যূনতম মানবিক অধিকারটাও কিন্তু তারা তাদের ওই যতক্ষণ পর্যন্ত তারা দোষী সাব্যস্ত হচ্ছে সেই প্রক্রিয়াকালীন কোর্ট হাজতে বা কারাগারে ন্যূনতম অধিকারটুকু বঞ্চিত হচ্ছে অনেক ক্ষেত্রেই। আবার আপনি কথায় প্রশ্নই করলেন আলোচিত, আলোচিত মানে হচ্ছে যে এই মানুষগুলো, মানে এই আসামিগুলো দেশের অধিকাংশ মানুষকে এফেক্টেড করে ফেলছে।
হুম
এদের দ্বারা দেশের টোটাল পুরো দেশের মধ্যেই এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে দেশের মানে বা দেশের একটা শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য এই মানুষগুলো যথেষ্ট। এবং তাদেরকে আমরা দেখছি যে আমরা হাসপাতালে হাসপাতালে বলতে আসলে ভিআইপি ট্রিটমেন্ট, আসলে বিষয়টা একদম রাজকীয় পরিবেশে, চিকিৎসার অধিহাতে রাজকীয় পরিবেশে তাদেরকে থাকার ব্যবস্থা করা হয়েছে।
হুম হুম মানে চিকিৎসার অজুহাতে।
আসলে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কীভাবে ছিল আমরা গণ অভ্যুত্থানে লক্ষ্য করেছি। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে পুলিশ প্রশাসনের একজন গিয়ে বলছে, স্যার গুলি করি একটা, মারে একটা, আরেকটা মরে না, এবং স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন উনি। তো সেই স্বরাষ্ট্রমন্ত্রী এত বছর ধরে আমাদেরকে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিগুলি নিয়ন্ত্রণ করেছে। তো টোটাল সিস্টেমটাই কীরকম অরাজক ছিল, যার কারণে ওই যে যারা বড় বড় দাগি অপরাধী, বড় বড় আসামি, যাদেরকে অবশ্যই দ্রুত বিচার করে তাদেরকে মানে দোষী সাব্যস্ত করে একদম যথাযথ শাস্তি নিশ্চিত করা দরকার ছিল, সেটা না করে তাদেরকে ভিআইপি ট্রিটমেন্টে পিজি হসপিটালে বা বড় বড় অনেক সুন্দর পরিবেশে রেখে, এসি কেবিনে রেখে তাদেরকে এই করা হয়েছে। অথচ দেখা যাচ্ছে একজন নিরপরাধ লোক, আমরা দেখেছি অনেক অনেক লোক মানুষকেই বিনা কারণে ওই যে digital security act, cyber security act, এইসব বিনা কারণে মানুষকে এরকম করে নিয়ে মানে জেল হাজতে পচে পচে থাকতে হচ্ছে।
মানে আপনার তো এ বিষয়ে একটি নাটক ছিল, সেই নাটকটি প্রদর্শন করতে দিল না কেন আসলে?
ওই সময় রামপাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের আন্দোলনে আমরা রাজপথে ছিলাম। তো সেইটা নিয়ে একটা থিয়েট্রিক্যাল প্রেজেন্টেশন আমাদের মানে বাহাস করতে চেয়েছিলাম বাকবিতণ্ডা নামে। তো সেইখানে আমরা একটা পারফরমেন্সও করতে চেয়েছিলাম যে সরকার যেসব কথা বলছিল, উন্নয়নের যে গল্প গাল গল্প শোনাচ্ছিল, এটা আসলে উন্নয়ন না।
হুম
আসলে জার্মানির ব্রেখটকে যদি জানা থাকে আমাদের, তাহলে ব্রেখটের মেথডে এই ধরনের অডিয়েন্সকে বা মানে রিয়েল ক্যারেক্টারের সাথে মানে অভিনেতার সঙ্গে মানে কন্ট্রাস্টের মধ্যে সিনক্রোনাইজ করে এই ধরনের পারফরমেন্স হয়।
সিঙ্ক্রোনাইজ করে দেয়া।
সেই পারফরমেন্সটা ছিল আমাদের বাকবিতণ্ডা। তো সেইটা করতে গিয়ে হঠাৎ করে আমরা মানে আমাকে অফিসে ফোন করা হলো দুপুরবেলা, যে সচিব ফোন করলেন শিল্পকলার, যে আপনাদের প্রদর্শনীটি আজকে বাতিল করা হচ্ছে। আমি বললাম কেন মানে বাতিল করা হচ্ছে, মানে এটা তো এখন এই আজকে দুপুর 2টা আমরা অলরেডি মানে স্টেজে সেট লাগানো শুরু করেছি। তো বলছে যে আপনারা এই রাষ্ট্রদ্রোহী কাজ করছেন। তা আমি বলছি মতামত প্রকাশ করা রাষ্ট্রদ্রোহী, নাটকের মাধ্যমে মতামত প্রকাশ করা রাষ্ট্রদ্রোহী। আর এই সরকার দাবি করছে যে আমরা অসাম্প্রদায়িক, আমরা মানুষের বাক স্বাধীনতা দিচ্ছি। উনি কি অদ্ভুত কথাবার্তা। যাই হোক, আমি বললাম যে এটা তো কোনোভাবেই আপনি পারেন না বিয়াটের মানে বাতিল করতে। তো আমি তারপর অফিস থেকে শিল্পকলায় গেলাম, দেখলাম আমাদের নাট্যকর্মী যারা সেট লাগানোর কাজে হলের ভেতরে ছিল তাদেরকে পেছন থেকে কোলাপসিবল গেট আটকে তালা মেরে দেওয়া হয়েছে, তাদেরকে ভেতরে আটকে রাখা হয়েছে দুপুর 2টো থেকে বিকেল 4টা পর্যন্ত। আমি মানে অনেক চিৎকার করে অনেক মানুষের তখন সমর্থন পেলাম, মানে আশেপাশে যারা ছিল তারা বলে, আমি বললাম সাধারণ নাট্যকর্মীদেরকে এভাবে আটকে রাখার কোনো মানে নেই, আচ্ছা নাটক করতে দিয়েন না, ওরা এমন কোনো, তারপর তাদেরকে ছাড়ানো হলো। আমরা ডিজির সঙ্গে দেখা করবার চেষ্টা করলাম, তখন লিয়াকত আলী লাকড়ি, আসলে উনি ঘটনার নায়ক, আসলে উনি কোনোভাবেই আমাদেরকে করতে দেবেন না এবং আমাদের দেখাও করলেন না। ওনার সঙ্গে আগে তো যখন খুশি দেখা করতে মানে পারতাম আমরা, ওরকম যখন থিয়েটার কর্মী ছিলেন বা ডিজি হওয়ার পরেও, হঠাৎ করে উনি চূড়ান্ত ফ্যাসিস্ট হয়ে উঠলেন, আমাদের দেখা করতে দিলেন না। আপনি যেটা বলছেন হাসপাতালে সেই রোগীর মানে একজন রোগী আসে যিনি যার গলায় সূর্য আটকে আছে, আমাদের কণ্ঠরাইতে সূর্য নাটকটা, সেই লোকটা চাচ্ছে তার সূর্যটা গলা দিয়ে বের হয়ে যাক, না হলে হৃৎপিণ্ডে গিয়ে বসে থাকুক। গলায় সূর্য আটকে থাকার ব্যাপারটা বেশ খারাপ। মানে আসলে যেই ফ্যাসিজমের মধ্যে আমরা আটকে ছিলাম, সূর্যটা গলার ভেতরে আটকে ছিল আমাদের আসলে মানে এই 5ই আগস্ট আমাদের সূর্যোদয়টা ঘটে গেছে, এখন এই সূর্যের আলো আলোকিত করা সামনের দিকে খুব জরুরি। তো ওই ঘটনাটা ছিল এরকম যে আমরা যেহেতু উন্নয়নের গাল গল্পটার মুখোশ মানে ইয়েটা উন্মোচন করে দিতে চেয়েছিলাম, that's why আমাদের তখন থেকে 8 বছর আমাদের শিল্পকলায় আর কখনো নাটক করতে দেয়নি।